আগামী ১লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সোনালী trophy prize money knockout football tournament. এই বছর এই টুর্নামেন্ট ২৭তম বর্ষে পদার্পণ করতে চলেছে। যদিও খেলাটি আরও কয়েকদিন আগেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেটা পিছিয়ে যায়। আজ কুলাইস্থিত সোনালী সংঘের অফিস গৃহে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা ক্লাবের সভাপতি পরিমল দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালী দেববর্মা, জেলা পরিষদের সদস্য মৃদুল দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত সহ ক্লাবের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। সাক্ষাৎকারে পরিমল দেববর্মা বলেন, এবছর বিজয়ী দলকে ১,৩০,০০০ টাকা প্রাইজ মানি দেওয়া হবে এবং রানার্স টিমকে ৭০,০০০ টাকা প্রাইজ মানি দেওয়া হবে। প্রাথমিকভাবে স্থির করা হয়েছে যে আগামী ১৯ সেপ্টেম্বর এই খেলার চূড়ান্ত পর্যায়ের ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্ট সুন্দরভাবে সম্পন্ন করার জন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন।
সোনালী প্রাইজমানি ট্রফি আজকে ২৭ বছরে পদার্পণ করেছে। তো এই ফুটবল এই ম্যাচ ধলাই জেলাতে খুবই উত্তেজনাপূর্ণ খেলা। তো আগামী ১ তারিখ, ১লা সেপ্টেম্বর এই সোনালী প্রাইজমানি ট্রফি উদ্বোধন হতে যাচ্ছে। তার জন্য আজকে আমরা সোনালী সংঘে আমরা একটা প্রস্তুতি বৈঠক আমরা করে নিচ্ছি।